আমরা মারা মারা যাওয়ার মারা যাওয়ার মানে কবর দেওয়ার আগেই মানে কয় নাম্বার দোজকে যাব সেটা তারা নির্ধারণ করে ফেলে। আর একদম তাদের বেহেশতের টিকিট সবার হাতে, সমস্ত একদম মাওলানা দিয়ে ভর্তি সমস্ত ফেসবুক। সাধারণ জনগণ যারা তাদের সময়কে আনন্দিত করতে, সুললিত করতে তারা সারাক্ষণ গান শোনেন, কিন্তু যখন একজন শিল্পী চলে যায় তখন তারা পাপ পুণ্য বেহেশত দোজক এগুলো নিয়ে তারা এত কথা বলে। সেই কমেন্টগুলো দেখলে আসলে আমরা আমরা খুব ভীত হয়ে যাই, আমরা খুব ভেঙে পড়ি, আমাদের খুব খারাপ লাগে। পাপ আমাদের দেশে আরও অনেক জায়গায় আছে, অনেক ক্ষেত্রে আছে। শিল্পীরা আমরা শুধু গানই করে যাই। শিল্পীরা শিল্পীরা একমাত্র জাতি যাদের কোনো ঘুষ খাওয়ার জায়গা নাই, দুর্নীতি করার জায়গা নাই, যাদের মিথ্যাচার করার জায়গা নাই, যাদের অন্যায় করার জায়গা নেই। আমরা শুধু গান করি, কি বলো? অথচ আমরা মারা মারা যাওয়ার মারা যাওয়ার মানে কবর দেওয়ার আগেই মানে কয় নাম্বার দোজকে যাব সেটা তারা নির্ধারণ করে ফেলে। আর একদম তাদের বেহেশতের টিকিট সবার হাতে, সমস্ত একদম মাওলানা দিয়ে ভর্তি সমস্ত ফেসবুক। এটা এটা খুব খারাপ লাগে। এই জিনিসটা আমরা না করি, আমরা শিল্পীদের প্রতি সহনশীল হই। তো এই যে এই মানুষের, সাধারণ মানুষ যারা অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করেন, কমেন্ট বক্স ব্যবহার করেন, তাদের কাছে আমার খুব অনুরোধ, বিনীত অনুরোধ, আমাদের শিল্পীদের এত পাপী ভাববেন না আপনারা।